চারটে বিভাগ করা আছে। এটা হচ্ছে
তিন দিন ব্যাপী শহর বহরমপুরে চিত্র প্রদর্শনী দল ছুটের চারটি বিভাগের মোট আশিটি খুবই নিয়ে এই চিত্র প্রদর্শনী। বর্তমান সমাজ মোবাইলমুখী হলেও মোবাইলের সুফলকে কাজে লাগিয়েও মোবাইল ফটোগ্রাফি ও রয়েছে এই চিত্র প্রদর্শনীতে।
বর্তমানে সমাজে শিশু বা যে সমস্ত মানুষ রয়েছে, এই ক্যামেরার মধ্য দিয়ে, মানে মোবাইল ফটোগ্রাফির মধ্য দিয়ে তাদের সেই সুন্দরকে খুঁজে নেওয়ার চোখটা তৈরি হোক, আমরা এইটা চাই।
বহরমপুরের বুকে এত সুন্দর সুন্দর ছবি ভাবাই যায় না যে এক জায়গায় পৌরসভার উদ্যোগে এই হলটা হয়ে ভালো হয়েছে আমাদের বহরমপুরবাসীর।
সবচেয়ে ভালো লাগার জায়গা হচ্ছে যে বহু মানুষের আমরা এখানটায় উপস্থিতি পাচ্ছি এবং তারা তাদের ভালো লাগাটাকে বিভিন্নভাবে এখানে তুলে ধরেছেন, মানে মত প্রকাশ করছেন এখানটায় যে কী ধরনের কাজ করলে ভালো হয় বা এই ধরনের সাজেশনও আমরা পাচ্ছি।
মূলত এই চিত্র প্রদর্শনীতে চল্লিশ জন চিত্রশিল্পী তাদের চিত্র প্রদর্শন করেছেন। দলছুট সংস্থার সম্পাদক জানালেন, এই সর্বপ্রথম শহর বহরমপুরে আয়োজিত হলো মোবাইল দ্বারা চিত্র প্রদর্শনী। এছাড়াও এই চিত্র প্রদর্শনীতে রয়েছে বিভিন্ন ধরনের ছবি, প্রায় আশিটি ছবি রয়েছে এই প্রদর্শনীতে।
মোবাইলে যে কত সুন্দর ফটো তোলা যায় এখানে না আসলে বুঝতে পারবেন। ক্যামেরায় তো অনেক কাজ করা যায়, কিন্তু মোবাইলেও যে কত ভালো ফটো ফটো তোলা যায়। আমারও তিনটে ছবি এখানে আছে। হ্যাঁ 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 আমারও তিনটে ছবি আছে এখানে।
কি ধরনের ছবি তোলেন আপনি?
আমি মোবাইলেই তুলি, বেড়াতে ভালোবাসি, তাই মানে ছবি তোলার বিশেষ পারদর্শিতা আমার নেই, তবে ওই নিজের খেয়ালে ছবি তুলি আর কি।
মোবাইলের ওপরে অ্যাডিক্টেড হয়ে যাওয়া আর মোবাইলের সঙ্গে যে ফটোগ্রাফির যোগাযোগটা পুরোটাই আলাদা। মোবাইলের দুরকমই ইউজ আছে, একটা হচ্ছে ভালো দিক, একটা খারাপ দিক। তো আমরা সবসময়তেই চেষ্টা করি যে যে কোনো জিনিস থেকে ভালো জিনিসটা নেবার, যে মোবাইল থেকেও যে এরকম একটা ফটোগ্রাফি হতে পারে, যেটা ক্যামেরার ছবির সঙ্গে তারা পাল্লা দিচ্ছে। আজকে আমরা দুটো দেয়ালে একদিকে মোবাইল রেখেছি, একদিকে ক্যামেরা রেখেছি। তো অনেকেই এসে জিজ্ঞেস করছেন যে এই ছবিগুলো মোবাইলে কী করে তোলা হয়েছে, কীভাবে সম্ভব। সেইখানে আমাদের চিন্তাভাবনা সার্থক যে আমরা মোবাইলের ব্যবহারকে আমরা এই জায়গায় আনতে পেরেছি।
দলছুট বাস্তবের মাটিতে দাঁড়িয়ে পজিটিভভাবে কোনো স্বপ্ন দেখায়, তাদের সেই সমস্ত মানুষগুলোকে আবার ফিরিয়ে আনা এবং তাদের তাদেরকে হাত দিয়ে তাদের মাধ্যমে নতুন করে শিল্পকে মানুষের সমাজের কাছে পৌঁছে দেওয়া, এটাই আমাদের যে প্রধান আমাদের উদ্দেশ্য। আশা করি সেই উদ্দেশ্যে আমরা প্রাথমিক স্টাফ স্টেপ ফেলেছি, আমরা এটুকু বলতে পারি। আগামী দিনে এটা নিয়ে আরও বড় কিছু কাজ করার ইচ্ছা আছে।